আলাইকুম ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমার পেছনে যে ব্যক্তি দাঁড়ানো আছে এটা হচ্ছে কি আমাদের বরিশালের মাল। আচ্ছা যাই হোক, সেটা বিষয় না, বিষয় হচ্ছে গিয়ে আমরা দেশের বাইরে প্রবাসী বাঙালি, তো সেটা হচ্ছে গিয়ে বিষয়।
হুম।
তো আসলে আপনারা যারা লাক্সারিয়াস লাইফ লিড করেন, বাংলাদেশে থাকেন, যারা স্টে করেন, তারা আসলে আমাদের সম্পর্কে কি ধারণা রাখেন জানি না। আমার এই প্রবাসী ভাই আজ দু মাস যাবত আসছে, ওনার স্যালারি এখনো পায় নাই। আমার স্যালারি মোটামুটি যাই হোক যে অবস্থাতেই পাই। তো ভাই আসলে বিদেশে আসার আগে একটু কাইন্ডলি চিন্তা করে আসবেন, কারণ ভাই আজকে দুপুরবেলা যা খাইছে আপনাদের কাছে এক্সপ্লেন করার মতো নাই।
অবশ্যই।
যা খাইছে আসলে আপনারা যারা ঘরে থাকেন, স্টে করেন, আসলে এইগুলা আপনাদেরকে বললে আপনাদের আবেগ, আসলে এখানে আবেগ আর বিবেকের কিছু না।
যাচাই বাছাই করবেন।
আমরা যারা প্রবাসী রেমিটেন্স পাঠাই দেশের জন্য, আসলে আপনি কাইন্ডলি যদি আমাদের ড্রেস আপটা দেখেন তাহলে বুঝতে পারবেন, দেখেন আমাদের কি অবস্থা, কি ড্রেস আপে থাকি আমরা। আমাদের ভাই উনি প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে এখানে আসছে, এখন পর্যন্ত সে বাসায় এক টাকা পাঠাতে পারে নাই। আমাদের ফরেন মিনিস্ট্রি আমাদের জন্য যতটুকু করে, আমরা ফরেন মিনিস্ট্রি দোষ দিই না, কিন্তু আসলে আমাদের বাংলাদেশি এম্বাসি যা যতটুকু করা প্রয়োজন আমাদের ওইরকমভাবে সাপোর্ট দেয় না।
খুবই খারাপ।
আজকে আসার তিন মাসের মাথায় ছোট একটা কোম্পানিতে আসছে, ওর লাইফ ইন্স্যুরেন্স নাই। তোমার হাতটা দেখাও, আপনাকে এই হাতটা দেখাই একটু কাইন্ডলি, একটু হাতের দিকে দেখুন, এখানে কাজ করে, এখানে এখানে হাতে কোনো সেফটি নেই। হাতে যদি খুব ভালো করে ক্লোজলি দেখেন হাতের অবস্থা অনেক কাহিল। ওই হাতটা দেখাও, একবারে একেবারে যে সিমেন্টে কাজ করা, যে ধরনের কাজ করে ওগুলো আসলে মানুষে, আমরা ফর্টি ফাইভ ডিগ্রি ওয়েদারের নিচে কাজ করি, হিট ওয়েভের নিচে, এখানে কোনো সেফটি বেল্ট নাই। এখানে বাংলাদেশ এম্বাসি কখনো কোন লেবার কিভাবে কাজ করে এখানে নাই। এখানে ওমানে আগে পঞ্চাশ হাজার বাংলা টাকায় পঞ্চাশ হাজার টাকা দিতে হতো, এখন সেখানে ওমানে গভর্নমেন্টের ট্যাক্স দিতে হয় সত্তর হাজার টাকা। এগুলা গভর্নমেন্ট আসলে আমাদের গভর্নমেন্ট ফরেন ফরেন ইনভেস্টমেন্ট করে ঠিকই, কিন্তু আমাদের যে আমরা যারা বিদেশে থাকি প্রবাসী, আমাদের জন্য কি দরকার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ওনারা শুধু ট্রেনিং করায় পুটকি মারাইতে আর দেশের টাকা সব খায়। কিন্তু আমরা যেখানে আছি কিভাবে দেশে টাকা পাঠাবো, কি করব না করব, গভর্নমেন্টের যারা মিনিস্ট্রিতে, আমি মিনিস্টারদের ফরেন মিনিস্টারের দোষ দিই না, কিন্তু ফরেন মিনিস্টারদের আন্ডারে যারা থাকে খানকির ছেলেরা, এই খানকির ছেলেরা আমাদের কখনো খোঁজ খবর নেয় না আমাদের লোকরা কিভাবে আছে। আজকে এই ছেলে, আজকে আমি জাস্ট আপনাদেরকে শুধুমাত্র একটা ছেলের এক্সপ্লেনেশন দিলাম। এই ছেলে বরিশাল থেকে আসছে, একেবারে বরিশালের প্রত্যন্ত অঞ্চল থেকে নিজের বাবার ভিটে মাটি সব বিক্রি করে আসছে, কিন্তু এই ছেলে আজকে ডিসিশন নিতে পারছে না। সে আজকে দুপুরে খাবার যা মেনুতে যাচ্ছিল আমি আপনাদেরকে বলবো না, সে আমি আপনাকে বলি, সে ফজর পাঁচটা বাজে উঠে ফজরের সময় নিজে রান্না করে তারপরে কাজে নামছে, সকাল দশটা বাজে কোনো মতে খাবার খাইছে, খাওয়ার পরে দুপুরবেলা মেনুতে যা ছিল সেটাও বলবো না, মাগরিবের পরে কাজ ছাড়ছে বারো ঘন্টা, তার কোনো ওভার টাইম নেই। বাংলাদেশ গভর্নমেন্ট এই জন্য তা আমাদেরকে কোনো কে টেক কেয়ার করে না। এখন সে এশার নামাজ পড়ার পরে আপনি কাইন্ডলি একটু দেখেন এর ফেসটা, এই কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসলে এখন বাংলাদেশ ওর বেতন বাংলাদেশে এখানে তিন মাস যাবত আটক। শুধু এমন না, বাংলাদেশে এমন অনেকেই আছে যাদেরকে এরকম অবস্থা, কিন্তু আমাদের দেখার জন্য গভর্নমেন্ট মিনিস্ট্রি আসলে আমাদেরকে বলে অনেক কিছু করবে, কিন্তু নাই। সত্তর হাজার টাকা এখান থেকে দিতে হবে গভর্নমেন্টকে ট্যাক্স, তিনশো রিয়াল প্লাস আরও অনেক ইত্যাদি ইত্যাদি। মানে আমি চব্বিশ মাস চব্বিশ মাসের কন্ট্রাক্ট, আমি যা আর্ন করব এখান থেকে তিন মাস গভর্নমেন্টকে দিতে হবে। তারপরে আমার থাকা খাওয়া খরচ নিজের উপরে কি থাকে ভাই, আমাদের নিজের পকেটে আছে না, আমরা সুপার মার্কেটে যাই নিজে শপিং করার জন্য, নিজে কিছু থাকে না, অনেক কষ্ট করে দশ পনেরো হাজার টাকা পাঠাতে হয়। সো এই আমি কি বলি আসলে, আপনারা আসেন গভর্নমেন্টে আসেন। এই যে দোকানটা দেখতেছেন, এটা আমি আরেকজনের দোকানে ঢুকে এন্ট্রি করে দিছি শুধুমাত্র লাইটের কালার পাওয়ার জন্য। আপনারা যারা আসতে চান বাইরে আসেন, আপনাদের মোস্ট welcome. কিন্তু আসার আগে একটু একটু গভর্নমেন্টকে বলছি, কাইন্ডলি প্লিজ আমাদেরকে একটু খেয়াল করেন। আমরা দেশে গভর্নমেন্টের রেমিটেন্স পাঠাই, এটা আমার ব্যাকগ্রাউন্ডে there is only face, একটা সাইম্বলিক ফেস, আর কিছু না। এমন শত শত মানুষ আছে যাদেরকে গভর্নমেন্ট টেক কেয়ার করে না। চোদাইতে আসি আমরা, আমরা তো গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে আসছি, আমরা পাসপোর্ট করে আসছি, এই লোকগুলো আসছে চোদাইতে। খানকির ছেলেরা তোমরা যে থাকো মিনিস্ট্রিতে বসো, খানকির ছেলেরা আমাদের ট্যাক্স নিয়ে নেও, আমাদের কোনো খোঁজখবর নাও। খানকির ছেলে মাদার চোদরা। একটা ছেলে শুধুমাত্র আমি একটা সাইম্বলিক দিচ্ছি, একটা ছেলে শুধুমাত্র আমাদের এম্বাসিতে আমাদের কোনো টেক কেয়ার করে না। ইন্ডিয়ান এম্বাসি হলে অনেক কিছু করতে পারতো।
রাইট।
এখন আমরা বলার মতো সাহস রাখি না, কিছু বললে আমাদের ক্যান্সেল দিয়ে দেবে, আমাদের দুই বছরের জন্য লক। মাদার চোদরা তোদের হিসাব দিতে হবে কবরে গিয়ে। আমাদেরকে এইরকম ভাবে প্রবলেম পাওয়ার পরে কোনো খোঁজখবর নেয় না। আমি বাংলাদেশের, আমি শ্রদ্ধেয় বাংলাদেশের যে পররাষ্ট্রমন্ত্রী আছে, আমি জানি না আপনারা কখন দেখবেন কি না, শুধু একজন না, মিডল ইস্টে আমাদের মতো অনেক শত শত মানুষ আছে যারা হুন্ডি করে টাকা পাঠায়, লিগেল ওয়েতে টাকা পাঠাতে ভয় পায়। শুধুমাত্র আমরা যে কি পরিমাণ পরিশ্রম করি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার নিচে, যদি কখনো আসেন ফেস টু ফেস তাহলে দেখবেন আমাদের কষ্ট উপার্জিত অর্থের মাধ্যমে ডাইনিং টেবিলে অনেক সুখের খাবার হয় বাসাতে। শুধুমাত্র আমরা শুধুমাত্র আমরা ফ্যামিলি, দেশের ভালোবাসায় আমরা আজকে দেশ ছাড়া। আমরা তো দেশ থেকে কি চাই, আমরা তো ডিজিটাল বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে আমরা অভিনন্দন জানাই, দেশ ও ডিজিটাল হওয়ার কারণে আমরা অল্প পয়সায় কথা বলতে পারি। কিন্তু এখন আমাদের ফরেন মিনিস্ট্রি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যারা যারা এই ধরনের কাজগুলা করার জন্য ওতপ্রোতভাবে জড়িত। আপনি বিশ্বাস করেন না করেন ভাই, আপনি যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে ট্রেনিং করতে যাবেন, কুত্তার বাচ্চারা প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ঘুষ খায়, এমনভাবে ঘুষ খায় আপনি কিছু বলতে পারবেন না। আপনি যখন পাসপোর্ট করতে যাবেন সেখানেও টাকা দিতে হবে, আপনি মেডিকেল করতে যাবেন সেখানে টাকা দিতে হবে।
সেখানে গেলে
কেন আমরা লিগেল লাইফ পাবে? এই কুত্তার বাচ্চারা আমাদের থেকে টাকা, এই টাকাগুলো লাস্টে আমাদেরকে ক্যারি করতে হয়, এগুলা অভিশাপ। আমি বাংলাদেশ সরকারকে বলবো, গামকার কুত্তার বাচ্চাদেরকে একটু একটু চেঞ্জ করেন। গামকাতে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়। আমাদের কষ্টের টাকা গামকায় খায়, আমাদের কষ্টের টাকা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় খায়, আমাদের কষ্টের টাকা কাকে কাকে বলবো? খানকির টাকা এক জায়গায় ভাগ হয়, দালাল খায়। এখানে খানকির চাইতে বেশি খারাপ অবস্থা হয় আমাদের। আমাদেরকে এয়ারপোর্টে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যা সার্ভিস দেওয়া হয় আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমাদের এয়ারপোর্টেও আমরা কি, we are human, আমাদের এয়ারপোর্টে ওইভাবে ট্রিট করা হয় না। যখন মিডল ইস্টের ভিসা দেখে তখন আমাদের সাথে কীরকম ট্রিট করা হয়, যারা রেগুলার ট্রাভেলার তারা খুব ভালো জানেন। আমি এতটুকু বলবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনি অনেক ভালো কাজ করছেন আমাদের প্রবাসীদের জন্য। মাননীয় মন্ত্রী, প্রবাসী মন্ত্রী, ফরেন মিনিস্টার, আপনাকেও সম্মান জানাই। আমাদের প্রতি একটু খেয়াল রাখেন, আমরা আপনাদের সন্তান। আপনাদের টেক কেয়ারের কারণে আমরা সম্মান পাই। আপনারা যদি আমাদেরকে এইভাবে ভুলে যান তাহলে আমাদের দেখার মতো কেউ নাই। আমি আমার ব্যাকগ্রাউন্ডে শুধুমাত্র একটা ফেস দেখাচ্ছি, আপনাদের যদি এমন কাট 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 দেখায় শত শত ফেস দেখাতে পারবো। কয়টা গল্প শোনাবো, কয় হাজার গল্প শোনাবো, কয় লক্ষ গল্প শোনাবো। আমি ব্যক্তিগতভাবে শুধুমাত্র একটা বলি, আমার চেহারার উপরে থুতু মারা হয়েছে, শুধুমাত্র আমি বাঙালি দেখে আমি কিচ্ছু বলতে পারিনি। We are not slave, we are human being, we have human rights. But কে কি বলবে, কে দেখবে? আমাদের তো অভিভাবক এখানে এম্বাসি, এম্বাসিতে গেলে কে কি বলবে? দালালের সামনে কে বলবে? আমাদেরকে মিসকিন বলে, মিসকিনের ট্রান্সলেশন জানেন তো, ভিক্ষুক। আমরা আঠারো কোটি মানুষের দেশ, নিজেরা কাজ করে খাই, কারো কাছে খাই না, কারো কাছে হাত পাতি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তিন বেলা খাবার মতো শক্তি তৌফিক দিয়েছেন। আমরা সেই দেশের মানুষ, যে দেশে বাউন্নর ভাষা, একাত্তরের মুক্তিযুদ্ধ, এখন আমরা লড়াই করছি। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে কথা বলছি। মাননীয় মন্ত্রী আমাদেরকে একটু দেখেন, আমাদেরকে একটু টেক কেয়ার করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওমান থেকে মেহেদি, পেছনে আমার ভাই সোহাগ।